Shorts number four hundred thirty six, hydrogen পরমাণুর আয়নন শক্তি এবং আয়নন বিভব কত? আয়নন শক্তি হাইড্রোজেন পরমাণু, বিষয়টা কি হচ্ছে, হাইড্রোজেন পরমাণুর একটা ইলেকট্রনকে ভূমিস্তর বা গ্রাউন্ড স্টেট বা এন সমান ওয়ান এক নম্বর কক্ষপথ থেকে পরমাণু সম্পূর্ণ বাইরে মুক্ত করতে যে পরিমাণ শক্তি লাগে তাকে বলা হচ্ছে আয়নন শক্তি। আর ওই শক্তি দিতে গেলে যে পরিমাণ বিভব লাগে সেই বিভবটাকে বলেছে আয়নন বিভব। বিষয়টা একটু ক্লিয়ার করো। মনে করো এটা একটা হাইড্রোজেন পরমাণু যার সংখ্যা হচ্ছে ওয়ান is one, আমরা নিচে যেটা থাকে সেটা হচ্ছে অ্যাটমিক নাম্বার বা প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, যেখানে আমরা জেড দিয়ে ডিনোট করি প্রোটন সংখ্যাটাকে। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে জেড এর মান ওয়ান। বলছে এক নম্বর কক্ষপথে একটি যেহেতু ইলেকট্রন আছে হাইড্রোজেন পরমাণুতে, তাহলে সে কত নম্বর কক্ষপথে ঘুরছে? এক নম্বর কক্ষপথে ঘুরছে। বলছে যে একটা ইলেকট্রনকে এই এক নম্বর কক্ষপথ, প্রথম কক্ষপথ, এইটা কি বলা হচ্ছে গ্রাউন্ড স্টেট, এইটা কি বলছে ভূমিস্তর, এইটাই হচ্ছে এন সমান ওয়ান। তাহলে এই এক নম্বর কক্ষপথে থাকা কোনো ইলেকট্রনকে ওই পরমাণু থেকে সম্পূর্ণ মুক্ত করতে যে পরিমাণ শক্তি লাগে সেই শক্তিটাকে বলা হচ্ছে আয়নয়ন শক্তি। তাহলে হাইড্রোজেনের পরমাণুর এই একটা ইলেকট্রনকে আয়নন শক্তি, একটা ইলেকট্রনকে পরমাণুর বাইরে মুক্ত করতে কত পরিমাণ এনার্জি লাগবে? আমরা জানি যে এই ইলেকট্রনটা এক নম্বর কক্ষপথে ঘুরতে গেলে টোটাল কত এনার্জি লাগে তার ফর্মুলা আমরা জানি, ই সমান কত? Minus thirteen point six into Z square by N square. এখানে এন সমান ওয়ান, তাহলে এন সমান ওয়ান আর জেড সমান ওয়ান বসাও, তাহলে ওয়ান তার হোল স্কোয়ার সমান কত? Minus thirteen point six. তাহলে এই এক নম্বর কক্ষপথে ইলেকট্রনটা ঘুরছে, ঘোরার জন্য যে পরিমাণ এনার্জি লাগছে হাইড্রোজেন পরমাণুটার, সেই পরিমাণটা কত? Minus thirteen point six electron volt. এই ইলেকট্রনটার মধ্যে যে পরিমাণ এনার্জি আছে সেটা হচ্ছে কত না minus thirteen point six electron volt. এই পরিমাণ এনার্জি আছে, মানে এই পরিমাণ এনার্জিতে নিউক্লিয়াস ইলেকট্রনটাকে টেনে আছে, এই নিউক্লিয়াস টেনে আছে তার সেন্টারের দিকে, এই জন্য নেগেটিভ চিহ্নটা এসছে। আমি যদি বাইরে থেকে সমপরিমাণ পজিটিভ একে দিই, অর্থাৎ আমি যদি সমপরিমাণ একে পজিটিভ দিই, কত না সমপরিমাণ পজিটিভ মানে প্লাস থার্টিন পয়েন্ট সিক্স এত ইভি, নিউক্লিয়াস ওকে কত বলে টেনে আছে? Minus thirteen point six electron volt. আমি যদি সমপরিমাণ বাইরে থেকে একে এনার্জি দিই সেটা হচ্ছে প্লাস থার্টিন পয়েন্ট সিক্স, তাহলে এই ইলেকট্রনটার উপর মোট বলটা কত হবে? জিরো হবে। তখন ইলেকট্রনটা আর এখানে থাকবে না, বেরিয়ে যাবে। তাহলে এইটাই হচ্ছে তার আয়নন শক্তি। তাহলে কোনো পরমাণুর যদি আয়নন শক্তি বার করতে বলে, তাহলে তুমি প্রথম বার করবে গ্রাউন্ড স্টেটে তার এনার্জিটা কত, যেটা বেরোবে সেটা অবশ্যই নেগেটিভে বেরোবে, তুমি সেটাকে সঙ্গে সঙ্গে পজিটিভে কনভার্ট করবে, মানে যেটা একই ভ্যালু, ভ্যালুটা একই থাকবে, শুধু পজিটিভ দিয়ে লিখে দেবে। তাহলে হাইড্রোজেন পরমাণুর আয়নন শক্তির ভ্যালু কত না plus thirteen point six electron volt. বিষয়টা ক্লিয়ার হলো? এই হচ্ছে আমাদের আয়নন শক্তি বের করার যে ফর্মুলা। আরেকটা জিনিস দেখো যে হাইড্রোজেন পরমাণু আয়নন শক্তি তো বেরোলো, আয়নন বিভব কত? বলছে আয়নন শক্তির মানটা যা হবে এই একই মান থাকবে, মানে এটা কত প্লাস থার্টিন পয়েন্ট সিক্স এত। বিভব বলতে গেলে সঙ্গে সঙ্গে আমি ইউনিটটা চেঞ্জ করবো, ভোল্ট লিখে দেবো, আর কিছু করবো না। তাহলে আয়নন শক্তির ভ্যালু যদি দেওয়া থাকে, যদি আয়নন বিভব বার করতে বলে তাহলে কি করবো, ভ্যালু চেঞ্জ করবো না, একই ভ্যালু রাখবো। শুধু কি করবো না, যেমন আয়নন শক্তির একক হচ্ছে ইলেকট্রন ভোল্ট ইভি, সেরকম আয়নন বিভবের একক কি লিখবো, ভোল্ট লিখবো। যেমন আয়নন শক্তি যদি বলা হচ্ছে, মনে করো এরকম একটা এমসিকিউ দিল যে কোনো একটা মৌলিক পদার্থের পরমাণুর ইলেকট্রনের আয়নন শক্তি হচ্ছে কত, প্লাস তেরো দশমিক ছয় ইলেকট্রন ভোল্ট, তাহলে আয়নন বিভব কত, তাহলে এই ভ্যালুটা এটাই রাখবে, শুধু ইভি মানে ইলেকট্রন ভোল্টের পরিবর্তে ভোল্ট লিখে দেবে, তাহলেই হবে। বিষয়টা ক্লিয়ার হলো আমি কি বলতে গেলাম। লাইম্যান শ্রেণীর সর্বনিম্ন এবং সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য কত? একটা জিনিস দেখো যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে পরিভ্রমণ করে, মানে বিভিন্ন কক্ষপথে ঘোরে। নিউক্লিয়াসের কাছাকাছি যে কক্ষপথগুলো রয়েছে এগুলো হচ্ছে নিম্ন শক্তি স্তর, নিউক্লিয়াস থেকে যে কক্ষপথগুলো অনেক দূরে আছে সেগুলো হচ্ছে উচ্চ শক্তি স্তর। তাই কোনো ইলেকট্রন যদি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে ফিরে আসে তখন কি করে, সে এনার্জি ছাড়ে। এই এনার্জিটাই আমরা একটা তড়িৎচুম্বকীয় বিকিরণ হিসেবে পাই। সেই তড়িৎচুম্বকীয় বিকিরণের যদি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হয় তাহলে আমরা একটা জানি যে ওয়ান বাই ল্যামডা সমান R into one by N final square minus one by N initial square. N final মানে কি? এন ফাইনাল হচ্ছে যে ইলেকট্রনটা কোথায় এসে হাজির হলো, আর এন ইনিশিয়াল মানে কত নম্বর কক্ষপথে ছিল ইলেকট্রনটা। মনে করো একটা ইলেকট্রন দু নম্বর কক্ষপথ থেকে এক নম্বরে এলো, তাহলে কোথায় ছিল? দু নম্বরে ছিল, সে এক নম্বরে এলো, তাহলে এন ইনিশিয়ালের ভ্যালু হবে দুই, আর কোথায় এলো যেখানে আসবে সেটা হচ্ছে এন ফাইনাল, মানে এক নম্বরে এলো, তাহলে এন ফাইনালের পরিবর্তে কত বসাবো? এক বসাবো। সেটাই করা হয়েছে। বল আমরা একটা জিনিস জানি যে ল্যামডা মিনিমাম যদি পেতে হয় তখন এনার্জি হতে হবে ম্যাক্সিমাম, কারণ আমরা জানি একটা ছোট formula E varies H C by lambda, যেখানে ই হচ্ছে এনার্জির পরিমাণ, এইচ হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, সি হচ্ছে ভেলোসিটি অফ লাইট, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভ লেন্থ। তাহলে এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি পাচ্ছি E varies one by lambda. Energy maximum হতে গেলে যদি এনার্জি ম্যাক্সিমাম হয় তখন ল্যামডা হবে মিনিমাম। তাহলে ইলেকট্রন কখন এনার্জি ম্যাক্সিমাম ছাড়ে? যদি ইনফিনিটিভ ডিস্টেন্স থেকে একটা ইলেকট্রন এক নম্বর কক্ষপথে ফিরে আসে তখন সে এনার্জিটা কি করবে? সবচেয়ে বেশি ছাড়বে। সবচেয়ে বেশি এনার্জি ছাড়া মানেই তার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হবে, কারণ E varies one by lambda formula এটাই বলছে। লাইম্যান সিরিজের ক্ষেত্রে এন ফাইনাল ভ্যালু হচ্ছে ওয়ান, আর এন ইনিশিয়াল কত না ইনফিনিটিভ ডিস্টেন্স। তাহলে এই ফর্মুলায় যদি বসাই তাহলে ওয়ান বাই ল্যামডা মিনিমাম সমান R into one by N one square ছিল, মানে এন ফাইনাল স্কোয়ার ছিল, এন ফাইনাল ভ্যালু কত হয় লাইম্যানের ক্ষেত্রে ওয়ান হয়, তাহলে ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস ইনফিনিটিভ তার whole square, one by infinity মানে কত জিরো হয়, তাহলে কত পেলাম এর ভ্যালুটা আর পেলাম। তাহলে one by lambda minimum, one by lambda minimum এর মানটা কত পাচ্ছি ওয়ান বাই আর। এখন আর এর ভ্যালু, আর হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট, যার ভ্যালু হচ্ছে কত one point zero nine seven into ten to the power seven. এটা যদি বসাই তাহলে আমি ক্যালকুলেশন যদি করি তাহলে পাবো যেটা point nine one one seven into ten to the minus seven metre. এখন একটা জিনিস দেখো যে এই যে ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য এগুলো সবসময় কিসে আনতে হয় না অ্যাংস্ট্রমে আনতে হয়। তাহলে মিটার থেকে যদি অ্যাংস্ট্রম করতে হয় তাহলে ten to the power ten দিয়ে মাল্টিপ্লাই করতে হয়। তাহলে টেন টু the ten দিয়ে মাল্টিপ্লাই করলে যেটা পেলাম নশো এগারো দশমিক সাত অ্যাংস্ট্রম। তাহলে ল্যামডা মিনিমাম অর্থাৎ লাইম্যান শ্রেণীর ল্যামডা মিনিমামের মান হচ্ছে নশো এগারো দশমিক সাত অ্যাংস্ট্রম। যদি ম্যাক্সিমাম পেতে হয় তাহলে ল্যামডা ম্যাক্সিমাম কখন হবে? বলছি এনার্জির পরিমাণ যত কম হবে, তো ইলেকট্রনটা যদি দু নম্বর কক্ষপথ থেকে এক নম্বর কক্ষপথে ফিরে আসে তখন এনার্জি সবচেয়ে কম রিলিজ করে। তাহলে বিষয়টা ক্লিয়ার? মানে কত ফিরে আসছে এক নম্বরে, যেখানে ফিরে আসছে সেটাই হচ্ছে এন ফাইনাল, কোথায় ছিল সেটা হচ্ছে এন ইনিশিয়াল। ইলেকট্রন যদি দু নম্বর কক্ষপথ থেকে মানে এন সমান দুই থেকে যদি একে ফিরে আসে তখন এনার্জির পরিমাণটা সবচেয়ে কম ছাড়বে। এনার্জি পরিমাণ যদি কম ছাড়ে তাহলে তখন কি হয় না ল্যামডা পরিমাণটা হয় ম্যাক্সিমাম। তাহলে ওয়ান বাই ল্যামডা ম্যাক্স সমান R into one by one square minus one by two square, মানে দু নম্বর কক্ষপথ থেকে এক নম্বর ফিরে আসছে, এই জন্যই এন ইনিশিয়ালটা দুই হয়েছে আর এন ফাইনালটা সবসময় ওয়ানই হবে লাইম্যান সিরিজের ক্ষেত্রে। ব্যাস, এইভাবে যেটা পেলাম সেটা হচ্ছে ল্যামডা ম্যাক্স সমান কত না ফোর বাই থ্রি আর। এটা ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটা হচ্ছে আমি যদি এটা পাবো মানে one point one point two one five into ten to the power minus seven metre. এটাকে সবসময় কি বলেছি অ্যাংস্ট্রমে কনভার্ট করতে হবে, তাহলে টেন টু the পাওয়ার একে টেন দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে কি পাবো না বারোশো পনেরো, অর্থাৎ এক হাজার দুশো পনেরো অ্যাংস্ট্রম। এই হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যে ওয়েভলেন্থ অফ লাইম্যান সিরিজ। তাহলে লাইম্যান সিরিজের ম্যাক্সিমাম যে ওয়েভলেন্থ সেটা কত না এক হাজার দুশো পনেরো অ্যাংস্ট্রম, মিনিমাম কত নশো এগারো দশমিক সাত। তাহলে লাইম্যান সিরিজের রেঞ্জ কত, এটা আবার কোশ্চেনটা দেয়, তখন কি লিখবো যে নশো এগারো দশমিক সাত থেকে এক হাজার দুশো পনেরো অ্যাংস্ট্রম, এটা হচ্ছে লাইম্যান সিরিজের রেঞ্জ। এটা ক্লাস টুয়েলভে এবং নিটে যারা দিচ্ছ তাদের এমসিকিউ হিসেবে একটা আসে। Thank you. Bore মডেলের ত্রুটি, মানে দু নম্বর ত্রুটিটা কি না বামার সিরিজে যে পারমাণবিক বর্ণালীগুলো পাওয়া গিয়েছিল, মনে পড়ছে বামার শ্রেণীতে যে পারমাণবিক রেখা বর্ণালীগুলো পাওয়া গিয়েছিল, এখানে পাচ্ছিলাম কেমন রেড পাচ্ছিলাম, তারপরে কেমন পাচ্ছিলাম নীলাভ সবুজ, তারপরে নীল, তারপরে বেগুনি পাচ্ছিলাম বামার শ্রেণীতে। তাহলে এটা পাচ্ছিলাম কি, এটা হচ্ছে লাল, এটা নীলাভ সবুজ, তারপরে এটা এটা হচ্ছে নীল, এটা হচ্ছে বেগুনি। মনে পড়ছে বামার সিরিজে এই চারটে রেখা বর্ণালী পেয়েছিলাম, এটার নাম দিয়েছিল এইচ আলফা, এটার নাম দিয়েছিল এইচ বিটা, বামার বিজ্ঞানী বামার নাম দিয়েছিল, এটা হচ্ছে এইচ গামা, এটা হচ্ছে এইচ ডেল্টা। এই যে রেখাগুলো পাওয়া যাচ্ছিল বামার সিরিজে, যে এই বর্ণালীগুলোকে যদি হাই রেজুলেশন স্পেকট্রোস্কোপিক মেশিন মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন বর্ণালী বীক্ষণ যন্ত্র, এদের যে কোনো একটাকে, এদের প্রত্যেকটা মনে কর এইটাকে, এই রেখাটাকে যদি উচ্চ ক্ষমতা সম্পন্ন বর্ণালী বীক্ষণ যন্ত্রের মধ্যে পাঠানো যায়, তাহলে দেখা যাবে যে এই যে রেখাটা, এই রেখাটা আরো সূক্ষ্ম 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 রেখায় ভেঙে যায়। একটা রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখার সমষ্টি, অর্থাৎ সেই রেখাটা কেমন পাবো, যদি রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়, এই রেখাটা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়, এই রেখাটা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়।
এই রেখাটা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়, মানে এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো সমষ্টি হিসাবে আমরা পাচ্ছি, মানে একটা রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখার সমষ্টি। তাহলে এই যে রেখা, এই যে সূক্ষ্ম গঠন, এইটাকে বলা হচ্ছে পারমাণবিক বর্ণালীর সূক্ষ্মতর গঠন। এইগুলোকে বলা হচ্ছে, মানে একটা রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়। কিসে পাঠালে? হাই রেজুলেশন স্পেকট্রোস্কোপিক মেশিন বা উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্রে যদি এগুলোকে দেখা যায়, তাহলে দেখা যাবে এক একটা রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখার সমষ্টি। এই যে এই ঘটনা, এই যে একটা রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়, এটাকে কি বলা হচ্ছে? পারমাণবিক বর্ণালীর সূক্ষ্মতর গঠন। এই পারমাণবিক বর্ণালীর সূক্ষ্মতর গঠন, এই যে এক একটা রেখা অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় কেন ভেঙে গেল, এইটা কিন্তু নিলস বোরের অ্যাটমিক মডেল ব্যাখ্যা করতে পারে না। এটা হচ্ছে সেকেন্ড ত্রুটি। এই ঘটনাটাই ঘটে যদি চৌম্বক ক্ষেত্র আর তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করা হয়। বলছে চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয়, বলছে এটা আমি এখানে না করে আমি এটার মধ্যে এই চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করি, এখানে মনে করো চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা হলো, এটাই চৌম্বক ক্ষেত্র, এটা মানে চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা হলো বা তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করা হলো। তো চৌম্বক ক্ষেত্র আর তড়িৎ ক্ষেত্রে যদি প্রয়োগ করা হয় তাহলে দেখা যাবে এই তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্রের প্রভাবে কিন্তু এই একই রকম ঘটে, এক একটা বর্ণালী অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভেঙে যায়। বিষয়টা বোঝা গেল কি বলছি? এই চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যদি ঘটে সেই ঘটনাটা বলছে জিম্যান এফেক্ট, এই ঘটনাটা বলছে জিম্যান এফেক্ট। তাহলে এই যে রেখাগুলো, এই রেখাগুলোকে যদি এই রেখাগুলোর উপর যদি চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয় তাহলে দেখা যাবে একটা ছোট রেখা, মানে একটা রেখা অসংখ্য সূক্ষ্ম রেখায় ভেঙে যাচ্ছে। চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যদি বর্ণগুলো এইভাবে ভেঙে যায় সেই ঘটনাটাকে বলছে জিম্যান এফেক্ট, আর তড়িৎ ক্ষেত্রের প্রভাবে যদি ঘটে এটা বলছে স্টার্ক এফেক্ট। এই জিম্যান এফেক্ট স্টার্ক এফেক্টের ব্যাখ্যা কিন্তু নিলস বোরের অ্যাটমিক মডেল দিতে পারে না। তাহলে এইটা একটা বিরাট ত্রুটি।